Hello friend, welcome to my YouTube channel Teeya Vlog. আজকে সকালে ঘুম থেকে উঠে তিয়ার স্কুলের টিফিন বানাচ্ছি। তো তিয়ার স্কুলে আজকে চিড়ের পোলাও নিয়ে যেতে হবে, তো সেই জন্য আমি ক্যাপসিকাম, গাজর, বিনস কুচিয়ে রেখেছি দেখো, আর সাইডে পেঁয়াজটা আলাদা কুচিয়েছি। দেখো ঘুম থেকে উঠে তিয়ার মা বসিয়ে দিয়েছে রান্নাটা। ফার্স্টে সবজিগুলো দিয়েছে আর পেঁয়াজটা দিয়ে হালকা করে ভেজে নিচ্ছে ঢেকে ঢেকে, তো একটু সফট হবে। আর ওইদিকে আমি চিড়েটা ধুয়ে রেখেছি। চিড়েটা তোমার হালকাই ধুতে হবে, বেশি ধুলে এটা সফট হয়ে যাবে, একটু শক্ত শক্ত যেন থাকে। বাজার দোকান থেকে একটু মোটা গায়ে মোটা চিড়েটা আনতে হবে। এরকম ঢেকে ঢেকে কয়েকবার ভাজতে হবে, তাহলে এটা একটু সফট হবে। আর সকালে তিয়ার টিফিন হচ্ছে সুজি, দুধ সুজি। দেখো তৈরি হয়ে গেল তিয়ার টিফিনের চিড়ের পোলাও। খুব টেস্টি হয়েছে, আমি খেয়ে দেখেছি। আর এখানে সুজি তৈরি হচ্ছে ওর। এই যে স্কুলের টিফিন। এই দেখো বাদাম দিতে ভুলে গেলাম, তো লাস্টে বাদামটা ভেজে মিক্স করে দিলাম। তিয়ার একটা ছোট্ট টিফিন বক্স তিয়ার মতো। গুড মর্নিং,
Good morning.
আমি স্কুল যাচ্ছি,
একটু লাগছে।
তোমরা সবাই কি করছো?
তোমরা কি
আমি এখন ঠাকুর নামও দেবো,
আমার
জানাও ভালো যাও। আজকে তিয়ার ঠাকুমা জেঠু নেই, ওরা মায়াপুরে ঘুরতে গেছে, তাই ভগবানকে শয্যা দেওয়া আছে। তাও তিয়া ঠাকুমা যেরকমভাবে শিখিয়েছে পার ডে এসে নমস্কার করে। দুপুরে আজকে আমরা খাবো মসুরের ডাল ভাত, আর এটা হচ্ছে তপসে ফ্রাই। আজকে ট্যাংরা মাছের ঝাল হবে, ভাজা হচ্ছে ট্যাংরা মাছ, তিয়ার জন্য ট্যাংরা মাছের ঝাল হচ্ছে। আর আলু করলা ভাজি, আলু করলা কুমড়ো সব ভাজি হবে। এই স্কুলে টিফিন দেওয়া হয়েছে, স্কুলে খাইনি, এসে পাপাকে খাইয়ে দিচ্ছে। হুম, খুব টেস্টি। তুমি খাও, তুমি খাও, নিজে খাও দেখি কি করে স্কুলে খেয়েছো দেখি। অল্প একটু টিফিন দিয়েছি আর একটা কলা দিয়েছি, কলাটা খেয়ে নিয়েছে। চিড়ে পোলাওটা রয়ে গেছে, এখন বাড়িতে এসে বলছে আমি খাবো। বাহ, টেস্টি হয়েছে, টেস্টি হয়েছে। স্কুলে আজ বন্ধুরা সব কান্না করেছিল গো? কান্না করেছিল? তুমি কান্না করনি তো? Wow, very good. আমার দিয়ে তো গুড গার্ল হয়ে গেছে না, আর কাঁদে না, না ঘুম থেকে উঠে একটু কাঁদে, তারপর আর কাঁদে না, তাই তো? কেন কেন? বাহ, ভেরি গুড গার্ল, ভেরি। চিড়ে পোলাওটা খুব টেস্টি হয়েছে। তোমার জন্য এটা পাপা করেছিলাম, পাপা। ভালো হয়েছে না? ভালো হয়েছে না? হুম।